গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে মেয়েদের চুলের সম্বন্ধে। এখন তো মেয়েদের একটাই কমন প্রবলেম, চুল উঠে যাচ্ছে, চুলের গ্লেজ নষ্ট হয়ে যাচ্ছে, চুল ড্রাই হয়ে যাচ্ছে। তো আমি আজকে যে হেয়ার প্যাকটা বানিয়ে দেখাবো সেটা চুলের গ্লেজ, চুলের ড্রাইনেস সব ঠিক হয়ে যাবে এই প্যাকটা ইউজ করলে। তো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি।
প্রথমে দুটো কলা দেবো, তারপর এক টুকরো পেঁয়াজ দেবো, তারপর দুটো ডিম দেবো, তারপরে পরিমাণ মতো দই দেবো। আমার যতটা পরিমাণ লেগেছে আমি ঠিক ততটা পরিমাণ নিয়েছি, তোমাদের বেশি লাগলে তোমরা বেশি পরিমাণ নিতে পারো। তারপর এটা মিক্সির মধ্যে ঘুরিয়ে মিক্সির পেস্টটা আমি বাটির মধ্যে ঢেলে কিভাবে অ্যাপ্লাই করব তোমাদের দেখাবো।
হেয়ার প্যাকটা এবার আমি লাগাবো। প্রথমে চুলটা দুভাগে ভাগ করে নিয়েছি, তারপর এক ভাগ থেকে একটু একটু করে পাট পাট করে ভাগ করে নিয়ে আমি ভালো করে পুরো চুলে লাগিয়ে নেব। পাট পাট করে লাগিয়ে নেওয়ার পর তারপর আমি সব চুল একসঙ্গে নিয়ে ভালো করে লাগিয়ে নেব। ওপর থেকে নিচ ভালো করে লাগিয়ে নিয়ে আমি সাইডে খোপা করে নেব, খোপা করে নেব বা তোমরা চাইলে ক্লিপ দিয়ে আঁকতে পারো, দুটো ক্লিপ ইউজ করতে পারো। এই যে দেখো আমার চুলটা কি সুন্দর সফট শাইনি সিল্কি হয়ে গেছে। তোমরা চাইলে তোমরাও এই প্যাকটা ইউজ করতে পারো। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।